আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে রেপলো ক্র্যাশ কোর্সে স্বাগতম। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি তো রেপলো কি সেটাই জানি না, রেপলো কি করে, খাই না মাথায় দেয়, জিনিস একটু বলবেন। তো রেপলো হচ্ছে শপিফাইয়ের একটা পপুলার পেজ বিল্ডার টুল। তো শপিফাই হচ্ছে একটা ই কমার্স প্ল্যাটফর্ম, ওরা হোস্টেড ই কমার্স সার্ভিস দিয়ে থাকে। তো এখানে একদম ড্রপশিপার থেকে শুরু করে বিলিয়ন ডলার কোম্পানি পর্যন্ত ওদের ই কমার্সের ওয়েবসাইটগুলো বানিয়ে থাকে। আপনারা অনেকে শপিফাই সম্বন্ধে জানেন, কিন্তু শপিফাই একটা প্রবলেম হলো অনেক ডিজাইনার আছে বা স্টোর ড্রপশিপার আছে যারা হচ্ছে কাস্টমাইজড শপিফাই স্টোর ক্রিয়েট করতে চায়, বাট শপিফাই থিম লিমিটেশনের কারণে সেটা সম্ভব না যদি না সে কাস্টম কোডিং জানে। তো ওই জায়গায় আসলে ওই জায়গাটাকে ফিল করার জন্য অনেকগুলা পেজ বিল্ডার টুল মার্কেটে অলরেডি আছে, যেমন পেজফ্লাই, জেম পেজেস, ঠিক আছে। তো রেপলো 2-3 বছর আগে মার্কেটে লঞ্চ হয়েছে, বাট এটাতে অনেক ফিচার আছে। আর এটাতে ডিজাইন কাস্টমাইজেশন করা যায় নেক্সট লেভেলে। মানে আপনি ফিগমাতে একটা ডিজাইন করবেন, সেটা ফিগমা প্লাগ ইন দিয়ে সরাসরি রেপলোতে কনভার্ট করতে পারবেন। আর তাছাড়াও almost any type of design যেটা আসলে কনভেনশনাল ল্যান্ডিং পেজগুলো যেমন জেম পেজেস বা পেজফ্লাইতে সম্ভব না, সেটা আপনি রেপলোতে করতে পারবেন। আর রেপলো শেখার অনেকগুলা কারণ আছে, তার মধ্যে হচ্ছে রেপলোর যে ক্লায়েন্টগুলো থাকে সেগুলো একটু প্রাইসটা মানে আপনি একটু বেশি চার্জ করতে পারবেন। তো রেপলোর মান্থলি একটা প্রাইসিং আছে, সেটা হচ্ছে $99 পার মান্থ, যদিও এক বছরের জন্য প্ল্যানটা কিনে। কিন্তু কেউ যদি মান্থলি পে করতে চায় তাহলে ওকে $119 পার মান্থ হচ্ছে পে করতে হয় রেপলোকে। তো একটা অ্যাপের জন্য যদি $119 পার মান্থ পে করে তাহলে অবশ্যই ক্লায়েন্টের কিন্তু একটা বাজেট আছে, তাই না? আর সেজন্যই যখন আপনি একটা landing page, single landing page বানাবেন, তখন আপনি 100, 150, 200, আপনি ডিপেন্ড করে আসলে আপনি কি পরিমাণ ক্লায়েন্টের কাছ থেকে নিতে পারতেছেন। এটা ডিপেন্ড করবে আপনি কি শুধু ক্লোনিং সার্ভিস দিতেছেন নাকি ফিগমা টু শপিফাই সার্ভিস দিতেছেন। যেমন ইন জেনারেল আমি যদি কোনো ক্লোনিংয়ের কাজ করি, 8টা 10টা সেকশন থাকলে একটা পেজে মোটামুটি $150 চার্জ করা যায়। আবার যদি হচ্ছে আপনার ফিগমা টু রেপলো মানে ফিগমা টু শপিফাই করা যায়, যদি ফিগমা টু শপিফাই করতে চান রেপলো দিয়ে, তাহলে আপনি অন অ্যাভারেজ 200 থেকে 250, ক্ষেত্র বিশেষে $300 আপনি চার্জ করতে পারবেন একটা ল্যান্ডিং পেজে। কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনার প্রোফাইল কতটা স্ট্রং মার্কেট প্লেসে আর আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন কীভাবে করছেন সেটার উপরে। তো যারা একদমই বিগিনার বা নতুন তারা তো আসলে এই লেভেলের চার্জ করতে পারবেন না। তাদের হচ্ছে যেমন 20টা 30টা অ্যাটলিস্ট রিভিউ লাগবে, 5 স্টার রিভিউ, দেন হয়তো তো আর মানে এই লেভেলে আপনি চার্জ করতে পারবেন। তো রেপলোতে আসলে অনেক কিছু বানানো যায়, যেমন হচ্ছে মুভিং টিকার, এরকম একটা টিকার বানাতে পারবেন রেপলো দিয়ে ইজিলি, এগুলো বাই ডিফল্ট ফিচার দেওয়া আছে। প্রাইসিং টেবিল, যে কোনো ডিজাইন অলমোস্ট বানাতে পারবেন। Product page, collection page, collection page বলতে হচ্ছে আপনার সেকশনের আকারে বিল্ড করে সেটা কালেকশন পেজ অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে বান্ডেল বিল্ডার আছে, মানে আপনি রেপলোর ভিতর থেকে বান্ডেল বানাতে পারবেন, বান্ডেল, তারপর হচ্ছে সাবস্ক্রিপশন বক্স, সেগুলো ডিজাইন করতে পারবেন, আরও অনেক কিছু। আর রেপলো যদি মার্কেট ডিমান্ড দেখেন তাহলে ফাইবার যদি আমরা সার্চে দেখি মাত্র 572টা গিগ আছে এখানে। তো যেহেতু এটা নতুন অ্যাপ আর এটার ইউজারগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির, সো ওই হিসাবে ইউজার খুব একটা বেশি নাই, সম্ভবত এখন 30-40 হাজারের মতো ইউজার আছে। আর রেপলোর গিগ আছে 572টার মতো ফাইবারে, আর মোটামুটি সবাই ভালোই সেল করতেছে, আপনি দেখতে পারবেন এখানে। বাট একটা বিষয় হলো এখানে কিন্তু রেপলোর সাথে অন্যান্য পেজ বিল্ডারগুলো ইনক্লুডেড, সো আসলে আপনি ওইভাবে ডিটেক্ট করতে পারবেন না কোনগুলোতে আসলে কী পরিমাণ সেল হচ্ছে। এরপরেও যেহেতু আমি রেপলো নিয়ে কাজ করছি, অলমোস্ট আমার 600 প্লাস ল্যান্ডিং পেজ বানানো হয়েছে ফাইবারে, 550-র উপর অর্ডার কমপ্লিট করা আছে। আমার 80% কাজে ছিল আসলে রেপলোর, টু বি অনেস্ট। আর আপনি যদি আপওয়ার্কে দেখেন তাহলে আপওয়ার্কে আপনি অনেকগুলো টপ রেটেড প্লাস সেলার দেখতে পারবেন যারা মূলত রেপলো নিয়ে কাজ করে। এখানে শুরুতেই লেখা আছে top Replo expert, top Replo expert. তো আপনি যদি এই প্রোফাইলটা দেখেন তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে যত কাজ আছে ম্যাক্সিমাম ও আসলে রেপলোর কাজই করছে, রেপলো ডিজাইনার, তাই না? ইন প্রোগ্রেসে যদি যাই আমরা, মানে landing page Replo Shopify in general এই কাজগুলো বেশি করে থাকে, যেটা আমরা বুঝতে পারতেছি এখান থেকে। Replo designer, consultation, Replo build, landing page. So এর থেকে বেশি আমরা দেখতে পারতেছি না, কারণ আমি শপিফাই লগ ইন, আপওয়ার্কে লগ ইন করা নেই। তো এই হচ্ছে রেপলোর বেসিক ওভারভিউ। আর আমরা এই পেজে মানে সরি মানে আমরা হচ্ছে এই ভিডিওতে আমরা যেহেতু এটা রেপলোর ক্র্যাশ কোর্স, তো আমরা এত ডিপলি যাব না, বাট আপনাদের একদম জিরো থেকে এই পেজটা ক্লোন করে দেখাবো। এটা জ্যাবি কফি অনেক প্রিমিয়াম একটা মানে রিনাউন্ড একটা কফি ব্র্যান্ড। তো এটার হচ্ছে অ্যাডভার্টোরিয়াল পেজটা হচ্ছে এই পেজটা। তো এই পেজটাকে আমরা একদম জিরো থেকে টাইমার সহ সব এলিমেন্ট সহ একদম জিরো থেকে ক্লোন করে দেখাবো। আশা করি ভিডিওর লেন্থ 2 ঘন্টারও কম হবে। আপনারা রেপলোর যে বেসিক স্ট্রাকচার এটা এই ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন। সো thank you. আর আমরা নেক্সট ভিডিও থেকে একদম শুরুর থেকে শুরু করব, এখান থেকে কপি করা। হোপফুলি 4টা 5টা ভিডিওর মধ্যে এই পেজটা কমপ্লিট করা হয়ে যাবে। Thank you so much.